বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। এখানে আমি কুমড়ো বীজ নিয়েছি। কুমড়ো বীজের একটা নতুন ধরনের সুস্বাদু রেসিপি করব, পুরোনো দিনের রান্না।
কিছু বীজ আমি এখানে ছাড়িয়ে নিয়েছি, আর এই বীজগুলো সব ছাড়িয়ে নেব, দিয়ে কুমড়ো বীজের একটা সুস্বাদু রেসিপি হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আমি এখানে কুমড়ো বীজগুলো নিয়ে এই যে নিয়েছি, এগুলো আগে কেটে নিয়েছিলাম গাছে। কুমড়োগুলো কেটে আমি বীজগুলো বার করে শুকিয়ে নিয়েছিলাম। দেখুন একদম কটমটে হয়ে গেছে। আর এগুলো আমি কিছু কিছু বাড়িতে ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছি, আরও এইগুলো ছাড়িয়ে নেবো। দিয়ে কুমড়ো বীজের একটা সুস্বাদু রেসিপি হবে, একদম মুখে লেগে। এই এইভাবে বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, আরও এইগুলো যেগুলো আছে সব ছাড়িয়ে নেবো, দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবো। খুব সুন্দর রেসিপি, আপনারা অবশ্যই দেখবেন। এত সুন্দর খেতে হয় না কুমড়ো বিচের তরকারি, একদম নিরামিষ একটা রেসিপি তৈরি করব। হ্যাঁ, খুব সুন্দর হয়।
এখানে আমি আলু আর পটল নিয়ে নিয়েছি। আলু আর পটল আমি কেটে নিচ্ছি বটিতে। আলু দিয়ে, পটল দিয়ে আর কুমড়ো বীজ দিয়ে একটা সুন্দর সুস্বাদু অসাধারণ রেসিপি হবে। দারুণ খেতে টেস্টি খাবার, খুবই খেতে ভালো লাগে খাবারটা। ভাত রুটি সবার সাথেই খাওয়া যায়। কীভাবে তৈরি করি দেখুন। আর আলুগুলো এইভাবে আমি কেটে নিচ্ছি, সব আলুগুলো এইভাবে আমি কেটে নেব, বটির সাহায্যে কেটে নিচ্ছি। আর একটা পটল কুটে দেখ আর একটা পটল কুটে দেখিয়ে দিচ্ছি কীভাবে পটলগুলো কুটে নিচ্ছি দেখুন। পটল দিয়ে খুব ভালো লাগে এই রেসিপিটা, পটল দিয়ে আলু দিয়ে নিরামিষি রেসিপি। আমি পটলগুলো এইভাবে কুটে নিয়েছি খোলা ছাড়িয়ে, আর এই যে আলুগুলো কুটে নিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে রান্না চালায় চলে যাব, দিয়ে রান্নাটা করব। পটল দিয়ে আলু দিয়ে আর কুমড়ো বীজ দিয়ে একটা সুস্বাদু রেসিপি, দেখুন কিভাবে তৈরি করি।
ওগুলো কুকারে আমি সিদ্ধ করে নেব।
আমি ভেজে নেব। আমি এবার কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই আমি তেল দিয়ে পটলগুলো ভেজে নেব, আর কুকারে আলুগুলো এ সিদ্ধ করে নেব। কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি, পটলগুলো আমি ভাজবো। এবার
পটলগুলো
এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি,
ভেজে নেবো নেড়ে চেড়ে, নাহলে কাঁচা গন্ধ আসবে। পটলটা একটু ভালো করে কষিয়ে নিয়ে ভেজে নেবো। এবার নামিয়ে নামিয়ে দেবো।
কুমড়ো বীজগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে একটু ফেটে নেবো, দিয়ে এগুলো কড়াইয়ে দিয়ে বড়া করে নেবো, দিয়ে তরকারি করব। কীভাবে করি দেখতে থাকুন।
দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো, দিয়ে বড়া করবো।
এগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে সর্ষের তেলে, খুব সুন্দর খেতে হয়। উল্টে দিচ্ছি,
এইভাবে সবগুলোই ভেজে নেবো।
এই আস্তে আস্তে করে উল্টে উল্টে একটু টাইম নিয়ে ভাজতে হবে, ধরে ধরে ভাজতে হবে, নাহলে ভেঙে যাবে। একটু ভাজা হয়ে হলেই শক্ত হয়ে যাবে, একটু উল্টে দিয়ে ভেজে নিলে উল্টো দিকটা শক্ত। এইগুলো একটা একটা করে তুলে নিচ্ছি থালাতে, এই থালাতে আমি তুলে নিচ্ছি। আর কুমড়ো বীজ, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো আর এক খোলা দিয়ে দিচ্ছি বড়া। এইভাবে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, এইভাবে ভেজে নেবো। দারুণ সুন্দর খাবার, একদম মুখে লেগে থাকবে। দেখুন এই বড়াগুলো একটাও হয়নি, কুমড়ো বিচের বড়া কি সুন্দর হয়েছে দেখুন।
আমি এখানে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি আর পটলগুলো ভেজে নিয়েছি। এবার তরকারি চাপাবো।
এটা আমি তেজপাতা দিয়ে দিচ্ছি একটা, তরকারিটা নিরামিষই হবে। পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো। তেলটা ভালো করে একটু ভেজে নিচ্ছি, একটা সুন্দর গন্ধ আসবে, পাঁচ ফোড়নের একটা গন্ধ আসবে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি এতে, এটা কষিয়ে নেবো ভালো করে। এতে একটু আদা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে এটা কষিয়ে নেবো। একটু চিনি দিচ্ছি, এটা আমি এবার জল দিয়ে দিচ্ছি হালকা করে।
আমি নেড়ে চেড়ে নিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে দিচ্ছি,
বড়াগুলো দিলে জলটা টেনে যাবে।
একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার একটু ফুটে এই লবণটা দিয়ে দিচ্ছি উপর থেকে। ফুটে এসেছে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো আগে ভেজে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি। আগে সিদ্ধ করে নিয়েছি, পটলগুলো একটু সিদ্ধ হয়ে আসুক, তারপরে বড়াগুলো দেবো। মিনিট পনেরো ফুটিয়ে নিলাম। এরপরে আমি আর একটু পরেই আমি বড়াগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম খানিকক্ষণ। আমি বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, বেশিক্ষণ ফোটাবো না, মিনিট দুয়েক ফুটিয়ে নেবো, দিয়ে নামিয়ে নেবো, নাহলে ভেঙে যাবে। খুব সুন্দর খেতে হয়। আপনারা বন্ধুরা এইভাবে তৈরি করবেন, খেয়ে দেখবেন। চ্যানেলকে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। এই কুমড়ো বিচের মিষ্টি কুমড়োর তরকারি, মিষ্টি কুমড়ো বিচের তরকারি দারুণ লাগে খেতে। আমি এতে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো দিয়ে এবার নামিয়ে নেবো। হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।
একদম নিরামিষই খাবার।
এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা তৈরি করবেন।
পরিবেশন করব। রেডি।
আমার রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা তৈরি করে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব সুন্দর রেসিপি, একবার খেলে বারবার খেতে মন হবে।